Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো পরীক্ষায় এই রকম সূচকের অঙ্ক কিন্তু আমাদের খুবই দেয় এবং এগুলো করতে গিয়ে আমরা কিন্তু ভুল করে ফেলি। তো এই অঙ্কগুলি খুবই সহজে কিভাবে করব দেখে নাও। তো এখানে আছে 3 √3, তার পাওয়ারে 3 এর মানটা কত হবে। তো পাওয়ারে কিছু 3 আছে, পাওয়ারে 3 মানে এই জিনিসটা তিনবার গুণ, তাই তো? তিনবার গুণ, অর্থাৎ 3 √3 তিনবার গুণ। এখানে যদি পাওয়ারে 2 থাকতো তাহলে দুবার গুণ হতো, 4 থাকলে চারবারই গুণ হতো। তো যেহেতু তিনবার আছে তিনবার গুণ। এবার দেখো পাওয়ারের এই রুটের বাইরে যেগুলো আছে 3 3 আর 3, এগুলোকে আলাদাভাবে গুণ করব। তো 3 ত্রিক্ষে 9 আর 3 9 কত? 27 হলো। আর রুটের ভিতরে যেগুলো আছে সেগুলোকে আলাদাভাবে গুণ করি। এবার দেখো এখানে 27টা থাকলো, গুণ থাকলো, আর দেখো রুটের ভিতরে দুটো সেম জিনিস √3 আর √3 গুণ করলে কিন্তু রুটের ভিতরে সেম জিনিস থাকলে সেটা রুটের বাইরে চলে আসে, অর্থাৎ 3 √3 দুবার গুণ হলে √3 √3 দুবার গুণ হলে সেটা 3 হয়ে যায়, √2 √2 যদি আমরা গুণ করি তাহলে সেটা কিন্তু 2 হয়ে যায়। তো তেমনই √3 √3 গুণ আছে তো এটা 3 হয়ে যাবে, আর এই √3 যেটা ছিল সেটা পড়ে থাকবে। এবার 27-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়? 3 7টা 21-এর 1, হাত থাকলো হচ্ছে 2, আর 3 দুগুণে 6 আর 2 8, তো 81 √3 আমাদের হয়ে গেল হচ্ছে উত্তর। তো তোমরা 2 √3 এর পাওয়ারে 4 এর মানটা কত হবে আমাকে বার করে বলবে, ঠিক আছে?